নয় সেগমেন্টের একটি ফ্রেমে কত মাপঝোঁক, কখনো শ্যালো আবার কখনো ক্লিয়ার ডেপথ অফ ফিল্ড। আলোর মিশেলে আধারে ফুটে ওঠে জীবনের কত রং, কত গল্প। এভাবেই সেলুলয়েডে একের পর এক গল্প তৈরি করেন ছবিয়ালরা। পিনহল থেকে এসএলআর, ডিএসএলআর কিংবা মিররলেস, ধাপে ধাপে প্রিজমের এই পরিবর্তনের সাথে বদলেছে পাপারাজিদের জীবন। কিন্তু পেশাদারিত্ব ও দক্ষতার অভাবে এদেশে এখনও পিছিয়ে আছে ওয়েডিং আলোক শিল্পীরা। তাদের মর্যাদা, পেশাদারি মনোভাব সৃষ্টি ও সংঘবদ্ধকরণের প্রয়াসে বিয়ানীবাজারে কাজ করে চলেছে ফটো অ্যান্ড ভিডিওগ্রাফি এসোসিয়েশন। সে ধারায় গত তেরো অক্টোবর সংগঠনটি দু হাজার পঁচিশ সাতাশ দুই বছর মেয়াদী কমিটি ঘোষণা করে। পৌরশহরের একটি অভিজাত রেস্টুরেন্টে সাংবাদিক শহীদুল ইসলাম সাজুর সঞ্চালনা ও আব্দুল আমিনের সভাপতিত্বে আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন sylhet ছয় জমিয়তে মনোনীত প্রার্থী হাফিজ মাওলানা ফখরুল ইসলাম।
আর একটি অনুরোধ করবো, আপনারা জানেন যে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি দুনিয়ার এমন কোনো জিনিস নাই যে এটা জড়িত না, সব কিছু জড়িত এই ফটোগ্রাফির মাধ্যমে। আপনি যে সেক্টরে থাকা এই ফটোগ্রাফ ভিডিওগ্রাফি জরুর। তাই আপনারা এটার দুইটা দিক আছে, একটা হইল ভালো দিক, একটা খারাপ দিক। আপনারা সবসময় ভালো দিকটা প্রচার করবা, কেননা এডিটিংয়ের মাধ্যমে অনেক সত্যরে অসৎ বানিয়ে দিন অনেকে আমরা দেখছি, আবার অনেক মিথ্যা একবারে আমরা দেখি আর যেটা সমাজের মিথ্যা এটার আবার সত্য বানিয়ে দিন। এই সমস্ত আপনারা করবা না, আপনার আমার অনুরোধ।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভিডিও ক্যামেরাম্যান ওয়েলফেয়ার সোসাইটি sylhet এর সভাপতি কার্তিক পাল, সাংবাদিক আহমেদ ফয়সাল সহ বিভিন্ন স্টুডিও মালিক, সাংবাদিক ও সংগঠনের উপদেষ্টা ও সদস্যরা।
সেই কমিটিকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার যত sylhet এর ক্যামেরাম্যানবৃন্দ আছেন, আমাদের ভিডিও ওয়েলফেয়ার সোসাইটির যত সদস্যবৃন্দ আছেন, সবার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমাদের এই নতুন কমিটিকে লাল গোলাপের শুভেচ্ছা।
আজকে আমরা এখানে যারা রয়েছি, এখানে video ধারণ হচ্ছে যে সোসাইটির অভিষেক অনুষ্ঠান, আমাদের সহপাঠী সাংবাদিক কর্মী যারা রয়েছেন তারাও করছেন। কয়েকদিন পরে এখান থেকে কেউ না কেউ আমরা হারিয়ে যাব। মহাকালের একটা সময় আমাদের পরিসমাপ্তি ঘটবে। এই ভিডিওটাও কিন্তু ইতিহাস হয়ে যায়।
সকল সদস্যদের ঐক্যবদ্ধ করে এই বিষয়কে একটি স্মার্ট পেশায় রূপান্তরিত করার লক্ষ্যে মূলত অ্যাসোসিয়েশনের অগ্রযাত্রা। অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমাদের পেশাগত একটি অবস্থান ও পরিচয়ের একটি সুন্দর সুযোগ তৈরি হয়েছে।
সবচেয়ে বেশি ভালো লাগছে আজকে এই হলে আমার একজন প্রিয় দাদা, আজ থেকে প্রায় পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর আগে আমি চলে গেছি ওনাকে দেখেই, সেই দাদা আমার কার্তিক দাদা। হ্যাঁ, তো
এছাড়াও সেদিন সদস্যদের আইডি কার্ড বিতরণ ও উপদেষ্টাদের সম্মাননা প্রদান করে আলোকচিত্রের এই সংগঠনটি।
আমি সবাইকে আমার সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের এই প্রোগ্রামটা আয়োজন করতে গিয়ে আমাদের যারা শ্রম দিয়েছেন, আমার সংগঠনের আলম ভাই থেকে শুরু করে ফাহিম থেকে শুরু করে বাবুলদা থেকে আবার একজন সাধারণ সদস্য সহ যারা শ্রম দিয়েছেন, আমি আমার সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।